নমস্কার। আজকে দিনে সারা ঘটনা প্রবাহের মধ্যে একটা ভিডিও ভাইরাল, সেটা হচ্ছে তৃণমূলে এক কাউন্সিলর কান ধরে ওঠবোস করছেন। না, কেউ তাকে কান ধরে ওঠবোস করার জন্য জোড়া জুড়ি করেননি, তিনি এক কথায় তার কথায় তিনি প্রায়শ্চিত্ত করছেন, কান ধরে ওঠবোস করছেন। কেন করছেন? এই কাউন্সিলর হচ্ছে তমলুকের 10 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পার্থসারথী মাইতি। তিনি ক্যামেরার সামনে ওঠবোস করছেন, আর কি নিজেই ক্যামেরা অন করেছেন এবং ওঠবোস করছেন, এবং তিনি বলছেন তৃণমূল নেতারা টাকা খেয়েছেন কিন্তু মুখ খুলছেন না। অবশ্য তার তীর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকে, যে শুভেন্দু অধিকারী যেটা তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তৃণমূলের নানা সারির নেতারা বলে থাকেন যে যে সমস্ত জায়গায় শুভেন্দু দায়িত্বে ছিলেন সেখান থেকে যেখানে যখন শিক্ষক নিয়োগ হয়েছে তিনিও প্রচুর শিক্ষক নিয়োগ করেছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো তথ্য প্রমাণ কেউ হাজির করতে পারেননি। এবার এই পার্থসারথী মাইতি তিনি কিন্তু বলা যেতে পারে দরজাটাকে হাট করে খুলে দিয়েছেন। তিনি বলছেন তৃণমূলের নেতা টাকা খেয়েছেন কিন্তু মুখ খুলছেন না। আজকে এই 1806 জন দাগি শিক্ষকের তালিকা বেরোনোর পর তৃণমূলের এক কাউন্সিলরে এইভাবে কান ধরে ওঠবোস করা, বলা যেতে পারে বিবেক জাগ্রত হওয়া, তৃণমূলকে কিন্তু প্রবল অস্বস্তির মধ্যে ফেলে দিল। দেখুন তার কি বিবেক কতটা জাগ্রত হলো বা না হলো সেটা আর কি তিনি উত্তর দিতে পারবেন। এই ঘটনা যেটা সামনে নিয়ে আসছে সেটা হচ্ছে যারা তৃণমূল কংগ্রেস করেন, যাদের মধ্যে এখনো কিছু বিবেক বোধ বুদ্ধি সেগুলো এখনো পর্যন্ত তারা সেটা লালন পালন করেন, তারা কিন্তু বুঝতে পারছেন বা তারা লজ্জিত হচ্ছেন। কারণ সামাজিকভাবে তাদের অবস্থান বা তাদের যে জায়গা সেটা যে ক্রমাগত তার গ্রাফ যে নিম্নগামী হচ্ছে, সেটা পার্থসারথী বাবুর মতো যারা লোকজন আছেন তারা কিন্তু হয়তো সেটা প্রকাশ্যে ভাবছেন। যদিও দল হিসাবে তৃণমূল কংগ্রেস এখনো পর্যন্ত যে শিক্ষক নিয়োগের সেটাকে দুর্নীতি হিসাবেই স্বীকার করতে রাজি নয়। তারা বারবার করে তাকে অনিয়ম, ছোট ভুল, বিচ্ছিন্ন ঘটনা এখনো এর মধ্যে আটকে রেখেছে।
এখনো যারা দাগি শিক্ষক তারা হয়তো ভেবেছিলেন তারা আবার 7 তারিখ এবং যে 14 তারিখ যে পরীক্ষা আবার সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে সেখানে তারা বসার সুযোগ পাবেন। তাদের অ্যাডমিট কার্ড পর্যন্ত ইস্যু করা হয়েছিল, করেছিল এসএসসি। তারপর সুপ্রিম কোর্টের ভৎসনা এবং ধমকানির ফলে সেই অ্যাডমিট কার্ড পর্যন্ত তাদের বাতিল করতে হয়েছে। এদিন আজকে হাইকোর্টে যখন এই দাগি যারা শিক্ষক তারা গিয়েছিলেন, তাদের পত্রপাঠ হাইকোর্ট কিন্তু খারিজ করে দিয়েছে। কারণ সুপ্রিম কোর্টে বারবার করে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, এর আগে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ, সেখানে কিন্তু এই দাগিদের যে শুধুমাত্র সরিয়ে দেওয়া হয়েছে তাই নয়, তাদের টাকা ফেরত দেওয়ার কথা বলা হচ্ছে 12% ইন্টারেস্টে। কিন্তু তারা ওই যে বলে না যে তারা জানি গ্রামের মাঝপথ দিয়ে যায়, তারা আবার করে আদালতে গেছে। কি না তাদের এবার আবদার যে তারা এবার বসবে হচ্ছে আবার পরীক্ষা দিতে চায়। সেখানে এবার এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি নিজে বলছেন যে এরা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছিল। এখানেও কিন্তু খুব মজা। 11ই জুলাই 2025 এই এসএসসি এবং তাদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বলেছিলেন যে যদি এই অযোগ্য বা চিহ্নিত অযোগ্য যেটা বলা যেতে পারে বা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী দাগি, তাদের যদি পরীক্ষা দিতে না দেওয়া হয় তাদের তাদের মৌলিক অধিকার খর্ব করা হবে। কারণ একবারে তারা কটা শাস্তি পাবেন, একবার টাকা টাকা ফেরত দেবেন, আবার তারা পরীক্ষায় বসতে পারবেন না। তখন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল একটা রাষ্ট্র কোনোদিন যারা দুর্নীতিগ্রস্ত তাদের পাশে দাঁড়াতে পারে না। ঘটনা প্রবাহ যেদিকে এগোচ্ছে, তৃণমূলের নেতারা এই কাউন্সিলর যে কাজটা করেছেন তারা হয়তো বুঝতে পারছেন যে খুব একটা অনুকূলে নয়, কারণ সমাজে তাদের যে অবস্থান সেটা ক্রমে নড়ে যাচ্ছে। তারা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। একদিকে হচ্ছে স্বজন পোষণ, সেই স্বজন পোষণে আমরা দেখছি তৃণমূলের বহু নেতা তারা কাউন্সিলর থেকে শুরু করে পঞ্চায়েতের লোকজন তারা চাকরি পেয়েছেন। উল্টো দিকে নেতাদের আত্মীয় স্বজন কেউ বাদ নেই, তারাও চাকরি পেয়েছেন। বিধায়কের ছেলে স্ত্রী কে নয় চাকরি পাননি। তারা হয়তো ভেবেছিলেন যে তাদের সরকার ক্ষমতায়, অতএব তাদের জন্য এই পরীক্ষা বা কিছু দিতে হয় না। আজকে যেখানে দাঁড়িয়ে এসএসসি বলছেন এই যে এই 1806 জনের যে তালিকা, তারা র্যাঙ্ক জাম্প করেছিলেন।
এই যখন পরিস্থিতি, তখন পার্থসারথীর এই কান ধরে উঠবোস, তখন কিন্তু বোঝা যাচ্ছে যে এই যে তারা তৃণমূল আর করছেন, তাদের মধ্যে কোনো একটা জায়গায় হয়তো ভয়, আতঙ্ক সেগুলো কাজ করছে যে আগামী দিন যখন গ্রুপ সি, গ্রুপ বি এই তালিকাগুলো বেরোবে, তখন কিন্তু বলা যেতে পারে প্যান্ডোরার বাক্সটা খুলে যাবে। তখন মানুষ প্রশ্ন করবে, যারা 2011-র আগে ভেবেছিল যে একটা পরিবর্তন হবে, যেই পরিবর্তন এর ফল সুদূর প্রসারী হবে এবং যেই পরিবর্তনের ফলে মানুষ একটা সুষ্ঠু, একটা পরিচ্ছন্ন সরকার পাবে, যা ভাবা হয়েছিল সেখানে কিন্তু তারা কিছুটা পেল। সত্যি যেটা তারা তাদের ভাবনার সঙ্গে সেটা পদে পদে ধাক্কা খেয়েছে। পরিবর্তন চাই, এই পরিবর্তন তো তারা চায়নি যে এসএসসি যারা যোগ্য প্রার্থীদের তালিকা তাদের ওয়েবসাইটে প্রকাশ করত, সেই এসএসসি অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করবে, এটা কিন্তু সত্যি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার ইতিহাসে বিরল যে আজকে রাজ্য সরকারেরই একটা সংস্থাকে যারা অযোগ্য তাদের তালিকা প্রকাশ করতে হচ্ছে। এটা শিক্ষার মান নিয়ে আজকে বাংলা একটা সময় যখন গর্ব করত, সত্যি কি আর গর্বের কোনো বিষয় অবশিষ্ট আছে? আজকে তো সেই প্রশ্ন উঠবেই। তাই পার্থসারথী, আমি জানি না পার্থসারথীর ট্র্যাক রেকর্ড কি, সেটা আমি জানি না পরিষ্কারভাবে একজন কাউন্সিলরের কি ট্র্যাক রেকর্ড, কারণ তৃণমূলের যারা কাউন্সিলর আমরা পাড়ায় পাড়ায় বা জেলায় জেলায় দেখি, সেই কাউন্সিলরদের প্রত্যেকেরই বলা যেতে পারে অনেকেরই আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে ক্ষমতায় আসার পর। ফলে পার্থসারথীর কি ট্র্যাক রেকর্ড আমরা জানি না, কিন্তু উনি যেভাবে কান ধরে উঠবস করেছেন এবং ক্ষমা চেয়েছেন, তাতে বুঝতে পারছে যে সামাজিকভাবে ওনারা নানাভাবে প্রশ্নের সামনে পড়ছেন, হয়তো তারা পরিবারের সামনেও পড়ছেন। কারণ আমরা প্রত্যেকেই তো একটা সামাজিক জীব, আমাদের প্রত্যেকের পরিবার আছে, পরিবারের কাছেও কিন্তু অ্যান্সারেবল আমরা। কারণ এই যে ধরুন পার্থসারথী বা যারাই হোক, প্রত্যেকের তো দোকান কাটা হয় না, তাদের তো যেতে হয়, তাদের স্কুলে যেতে হয়, কলেজে যেতে হয়, চাকরিতে যেতে হয়। তাদের কিন্তু এই প্রশ্নের সামনে পড়তে হচ্ছে যে মেধার ভিত্তিতে যারা পরীক্ষা দিয়েছিলেন তারা আজকে রাস্তায়, তারা আন্দোলন করছেন, অথচ যারা পরীক্ষা দেননি, যাদের র্যাঙ্ক জাম্প করেছে, এরকম তৃণমূলের প্রচুর নেতা, নেতার আত্মীয় স্বজন তারা চাকরি পেয়ে গেল। তাই জিনিসটা আর শুধুমাত্র কিন্তু একটা ক্ষুদ্র গণ্ডির মধ্যে আবদ্ধ নেই, এটা সমাজের উপর থেকে নিচ সব জায়গায় এটা কিন্তু বলা যেতে পারে খুব দ্রুত হারে ছড়িয়ে যাচ্ছে। আমার মনে আছে যখন প্রথম আর কি সিপিএম গেল এবং তৃণমূল ক্ষমতা এলো, তখন তৃণমূল নেতা প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক কিছু বক্তব্য রেখেছিলেন। সেই কথাগুলো আমার আজকে মনে পড়ছে। উনি তখন বলেছিলেন যে সিপিএমকে সামাজিকভাবে বয়কট করুন, সিপিএম হচ্ছে বিষধর সাপের মতো। আমার আর সালটা মনে নেই, কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের এই কথাটা কিন্তু আমার আজকেও কানে বাজছে। উনি যাদের সামাজিকভাবে বয়কটের কথা বলেছিলেন, আজকে সেই দল নিজেদের কোথায় নিয়ে এসেছেন। পার্থর উঠবোস করা এবং ক্ষমা চাওয়া আজকে কিন্তু সেই প্রশ্নটাও তুলে দিচ্ছে। আজকে তৃণমূল যে বা শাসক দল যে কি করবে এবং কি করলে আজকে যে বলা যেতে পারে ঝড় বা টর্নেডোর মুখোমুখি তারা আশঙ্কা করছেন হয়তো হতে হবে, সেখানে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আজ বিধানসভায় দাঁড়িয়ে শিক্ষামন্ত্রী, যার আমলে আজকে এই ঘটনাগুলো ঘটে চলেছে, তিনি আজকে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে গিয়েছিলেন মেয়ো রোডে এবং সেখানে সেনাবাহিনী যে তাদের মঞ্চ তৃণমূলের খুলে দিচ্ছিল, তার সঙ্গে তিনি 1971 সালের 25শে মার্চ এর তুলনা করেছেন, যখন ওই খান সেনারা পূর্ব পাকিস্তানে গুলি চালিয়েছিল, কেউ বলে প্রচুর লোক মারা গেছিল, বহু মহিলা ধর্ষিতা হয়েছিল। সেই ঘটনার সঙ্গে তিনি তুলনা করছেন কোথায় না সেনাবাহিনী মঞ্চ খুলে দিচ্ছে সেই ঘটনা। এটাকে আপনারা কি বলবেন? নত্যসত্য হারিয়ে যাচ্ছে। কোথায় কি বলবেন, কতটা কথা বলবেন, সেই বোধটা লোপ হয়ে যাচ্ছে। কোথায় খান সেনাদের অত্যাচার, যেটা ইতিহাসের পাতায় কালো অধ্যায় হিসাবে আমরা স্বীকার করে নিয়েছি, যে অপারেশন সার্চলাইট, কেউ বলছে 3 লক্ষ, কেউ বলছে 30 লক্ষ, প্রচুর মানুষকে মেরে ফেলে দেওয়া হয়েছিল। প্রায় 2 লক্ষ মেয়েকে ধর্ষণ করা হয়েছিল। সেই ঘটনার সঙ্গে মেলানো হচ্ছে কি, যে মেয়ো রোডে কি না তৃণমূল কংগ্রেসের মঞ্চ খোলা হচ্ছে। এই দুটো ঘটনার কোনো মিল আছে? কোনো বোধসম্পন্ন মানুষ এই কথা বলতে পারেন? সত্যি আজকে বোঝাই যাচ্ছে পার্থসারথী থেকে শিক্ষামন্ত্রী তারা বুঝে উঠতে পারছেন না, কি থই পাচ্ছেন না যে আগামী দিন কোন ঝড় তাদের সামনে আসছে। তাই জন্য তারা বলেই চলেছেন, বলেই চলেছেন, বলেই চলেছেন। এখনো 1806 জনের তালিকা বেরিয়েছে, এটা কিন্তু পূর্ণ তালিকা নয়। আদালতের নির্দেশ অনুযায়ী গ্রুপ সি এবং গ্রুপ ডি তালিকাও প্রকাশ করতে হবে। এবং যেখানে যখন চিফ জাস্টিস ছিলেন সঞ্জীব খান্না, তিনি কিন্তু বলেছিলেন গ্রুপ সি এবং গ্রুপ ডিতেই সব থেকে বেশি দুর্নীতি হয়েছে, এবং যার ফল স্বরূপ উনি যেটা করেছিলেন, যখন যোগ্য শিক্ষক তারা ডিসেম্বর পর্যন্ত বলেছিলেন তারা পড়াতে পারবে এবং তারা তাদের বেতন পাবে। কারণ এসএসসি বলেছিল যে আজকে যখন শিক্ষক অশিক্ষক কোনো কর্মচারী যদি বিদ্যালয়ে না থাকে তাহলে সারা রাজ্য জুড়ে পঠন পাঠন চালানো খুব অসুবিধা হয়ে যাবে। সেই সময় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছিলেন যে ঠিক আছে, আমরা তাহলে যারা যোগ্য শিক্ষক আছে, আমরা যোগ্য শিক্ষকদের ডিসেম্বর মাস পর্যন্ত তাদের মেয়াদ বাড়াতে পারি। কারণ এই ডিসেম্বরের মধ্যেই তারা নির্দেশ দিয়েছিলেন যে 2016 সালে প্রক্রিয়াটাকে এসএসসি সম্পূর্ণ করতে হবে। যতক্ষণ না সম্পূর্ণ হবে, যেহেতু এসএসসি একটা আবেদন করেছে, তার ভিত্তিতে আমরা এটাকে বাড়িয়ে দিলাম। যোগ্য যারা শিক্ষক আছেন তাদের ডিসেম্বর পর্যন্ত তারা বেতন পাবেন, তারা কাজ করতে পারবেন। কিন্তু যখন গ্রুপ সি বা গ্রুপ ডি এই অশিক্ষক কর্মচারীদের কথা এলো, তখন কিন্তু পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল যে গ্রুপ সি বা গ্রুপ ডিতে কারা যোগ্য সেটা ঠিক করাই যাচ্ছে না, কারণ এখানে দুর্নীতি হয়েছে সব থেকে বেশি। তাই গ্রুপ সি বা গ্রুপ ডি এদের কিন্তু মেয়াদটা বাড়েনি, এদের সেখানে বেতন বন্ধ হয়ে যায়। অবশ্য রাজ্য সরকার তারপরে চেষ্টা করেছিলেন যে গ্রুপ সি এবং গ্রুপ ডি দের 25,000 বা 20,000 টাকা দেওয়া, তাতে কিন্তু লাভ হয়নি। তাতে হাইকোর্ট সেই টাকাটা বন্ধ করে দিয়েছে। একদিকে আদালতে একের পর এক ধাক্কা। আজকে ধরুন আমরা যেটা বলি যে আইনে দেরি হতে পারে, কারণ যেখানে একটা সরকার নিজেরা চাইছিল না যে কিছুতেই যারা এই অযোগ্য তাদের নাম সামনে আসুক, যারা বলেছিল যে অযোগ্যরা মুখ্যমন্ত্রী আগে যোগ্যদেরটা দেখবেন তারপরে অযোগ্যদেরটা দেখবেন, সেটা তো স্বাভাবিক যে এর ফলে কারা প্রকৃত অযোগ্য পুরো তালিকাটা বেরোতে দেরি হয়েছে। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট তারা কিন্তু মোটামুটি তাদের কাছে কিন্তু পিকচারটা ক্লিয়ার। সেই ছবিটা হচ্ছে যে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং সরকার সবাই মিলে এই দুর্নীতির সঙ্গে আষ্টে পৃষ্ঠে বেঁধে গেছে। তারা সবাই মিলেই চাইছিল যাতে এই অযোগ্যদের তালিকা না বেরোয়। আজকে এসএসসি যে অবস্থান নিয়েছেন, বললাম যে 11ই জুলাইয়ের অবস্থান থেকে সেটা 180 ডিগ্রি ঘুরে গেছে। তাই তৃণমূলে যারা এখনো যাদের সামাজিক সম্মান, যারা মনে করেন যে না, যে আমি রাস্তায় বেরোলেই আমাকে কেউ দুর্নীতিগ্রস্ত বলবে না, আমার দিকে কেউ আঙুল তুলবে না, তারা কিন্তু বুঝতে পারছেন যে আগামী দিনে তাদের উপরেও মানুষ আঙুলটা তুলবে। কারণ যত এই বিষয়টা এগোবে, যত আরো দাগিদের তালিকা বেরোবে, তখন কিন্তু এই জায়গায় থেমে থাকবে না। ইতিমধ্যে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে তৃণমূলের যে বিধায়ক বড়ঞার জীবন কৃষ্ণ সাহা, ইডি তরফ থেকে জীবন কৃষ্ণকে যারা টাকা দিয়েছিলেন এরকম 20 জন প্রার্থী তাদের ডেকে পাঠানো হয়েছে। আর বিড়ালটা কিন্তু ঝুলি থেকে আগে মুখটা দেখিয়েছিল, এবার পুরো সম্পূর্ণ বিড়ালটা কিন্তু বেরিয়ে পড়ছে। তাই এই পার্থসারথীরা বুঝতে পারছেন যে জনগণ অনেকদিন হয়তো বুঝতে পেরেছে কি পারেনি, কিন্তু এখন এটা ক্রিস্টাল ক্লিয়ার, আর কোনো রাগঢাক নেই। আগামী দিনে এই যে বললাম গ্রুপ সি এবং গ্রুপ ডি, এরা যদি সরাসরি এদের নামটা বেরিয়ে যায়, এরাও কিন্তু হয়তো মুখ খুলতে শুরু করে দেবেন। সেখানে তারা যদি টাকা দিয়ে চাকরি যারা যারা পেয়েছেন তারা কিন্তু বলবেন এটা, তারা চুপ করে থাকবেন না, কারণ তাদের 12% সুদে তাদের কিন্তু টাকাটা দিতে হবে। একবার তারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, আবার তাদের টাকা ফেরত হবে।
এই নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবারে এই ছেলে মেয়েরা কোথা থেকে এই টাকা ফেরত হবে? 5 বছরের স্যালারি, এর ওপর 12% সুদ, ইন্টারেস্ট, সেই টাকাটা কোথায় গিয়ে পড়বে? এরা কোথা থেকে এটা ফেরাবেন? কারণ ইতিমধ্যে তারা আর কি ফেলো কড়ি মাখো তেল বা টাকা দিয়ে তারা চাকরি পেয়েছেন, তারা কোথায় যাবেন? তাই তারা কিন্তু চুপ করে থাকবেন না, সেই সম্ভাবনা কিন্তু খুব কম। সেটাই পার্থসারথীরা বুঝতে পারছেন, হয়তো শিক্ষামন্ত্রী নিজেও বুঝতে পারছেন। তাই নানা রকমের ইস্যু তারা সামনে এনে হয়তো ভাবছেন যে মূল যে যে জায়গাটা সেখান থেকে নজর ঘোরানো যাবে। এর ফলে যেটা হচ্ছে যে আজকে সেনা বনাম কলকাতা পুলিশ মনে হচ্ছে একটা সংঘাত। দেখুন, আমি সংঘাত মানতে রাজি যে সেনা কোনো সময় রাজনীতির মধ্যে থাকে না, তারা রাজনীতির অনেক ঊর্ধ্বে। আজকে দুদিন আগেও আমরা অপারেশন সিঁদুরের সময় দেখেছিলাম যে কিভাবে পাকিস্তানকে গুড়িয়ে দিয়ে এসেছিল, পাকিস্তানের জঙ্গি শিবির গুড়িয়ে দিয়ে এসেছিল। সেই সেনাকে যখন রাজনীতির বৃত্তে টেনে নিয়ে আসা হয় তখন এটা কিন্তু খুব দুর্ভাগ্যের আমাদের কাছে, কারণ সেনা সবসময় রাজনীতির ঊর্ধ্বে থাকে। যে দল ক্ষমতায় থাকে স্বাভাবিকভাবেই তাদের প্রতি বা সেই দলের প্রতিরক্ষা মন্ত্রী বা প্রধানমন্ত্রী হন, সেনার কমান্ড প্রতিরক্ষা মন্ত্রী বা তার নির্দেশ থাকবে, কিন্তু সবসময় সেনা কিন্তু তার মতো করে চলে। যখন বলা হয় যে সেনা আজকে বিজেপির কথায় করছে, সেটা খুব দুর্ভাগ্যজনক। সেটা সেনাকেই ছোট করা হয় বারবার করে। যখন শিক্ষামন্ত্রী বিধানসভার মধ্যে বলেন খান সেনাদের সঙ্গে বর্তমান সেনার তুলনা করেন, তখন সেনাকেই কিন্তু ছোট করা হয়। ওই যে বললাম যে হয়তো তাল জ্ঞান সমস্ত কিছু এরা হারিয়ে ফেলছে। আগামী দিন দেখা যে এই পার্থসারথীর মতো আর কার কার কোট আনকোট বিবেক জাগ্রত হয়, নাকি নিজেদের বাঁচাতে চান, তারা সামনে আসবেন এবং প্রকাশ্যে ক্ষমা চাইবেন। সবে তো শুরু করলেন পার্থসারথী। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান। নমস্কার।